আসসালামু আলাইকুম, welcome to my channel Ankhi's Recipes. আমি আজকে আপনাদেরকে করে দেখাবো restaurant style homemade chicken tikka masala. এই চিকেন টিক্কা মাসালা রেসিপিটা হতে পারে আপনার ঈদ স্পেশাল রেসিপি, অথবা বাসায় কোনো গেস্ট আসলে গেস্টের জন্য খুব ঝটপট তৈরি করতে পারেন। আর যদি বাসায় কোনো অকেশন থাকে, এটা তৈরি করে বাসার সবাইকে নিয়ে খুব মজা করে খেতে পারেন। চলুন তাহলে দেখে নেই কিভাবে তৈরি করেছি এই চিকেন টিক্কা মাসালা রেসিপি। এখানে তিন কাপের মতো চিকেন ব্রেস্ট ধুয়ে কেটে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন আদা, ওয়ান টিস্পুন রসুন বাটা, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো পাপরিকা। এর মধ্যে আমি আরও দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন তান্দুরি মশলা। এখন তান্দুরি মশলাটা সব জায়গায় অ্যাভেলেবল। তান্দুরি মশলা দিয়ে করলে আপনাদের অন্য কোনো মশলা মিক্সের তেমন কোনো ঝামেলা থাকে না। আমি এগুলোকে একটু মিশিয়ে নিব। এর মধ্যে আমি দিয়ে দিব হাফ কাপ টক দই। এটা আমি খুব ভালো করে আবার মিশিয়ে নিব। এভাবে আপনারা মাখিয়ে বারো ঘন্টার জন্য বা ওভারনাইট রেখে দিতে পারেন। যদি তাড়া থাকে অ্যাটলিস্ট দুই ঘন্টা ম্যারিনেট করে রাখতে হবে। এখন আমি হাই হিটে ফ্রাইং প্যানটা গরম করে নিয়েছি। এর মধ্যে আমি খুবই সামান্য একটু তেল দিয়ে দিব। অল্প তেলে আমি চিকেন ব্রেস্টগুলোকে গ্রিলের মতো করে ভেজে নিব। খুবই সামান্য উল্টে পাল্টে ভেজে নিব, এটাতে টেক্সচারটা ভালো হয়। এই পর্যায়ে চুলাটাকে আপনারা মিডিয়ামে রাখবেন। ফাস্ট ফরওয়ার্ড করে চলে আসলাম। এখন আমার চিকেন দেয়া হয়ে গেছে। এগুলোকে আমি হালকা উল্টে পাল্টে ভেজে নিব। কিছুক্ষণ পর পর একটু একটু উল্টে দিতে হবে। দু মিনিট পর আমি সবগুলো চিকেনকে উল্টে দিয়েছি। এখন আমি চুলার হিটকে আরেকটু বাড়িয়ে হাই এবং মিডিয়ামের মাঝখানে রেখেছি, যেন পানিগুলো শুকিয়ে যায়। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। আমার চিকেনগুলো গ্রিল করা হয়ে গেছে। এভাবে একে একে আমি সবগুলো করে নিব। সবগুলো চিকেন ভাজা হয়ে গেল। এখন আমরা এটা রান্না করব। এখানে আমি দুটো টমেটো, বড় সাইজের টমেটো নিয়েছি। এটাকে আমি হালকা একটু ভাপ দিয়ে চামড়াটা খুলে নিব। খুলে এটাকে পেস্ট করব এই রান্না ইউজ করার জন্য। আপনারা চাইলে পাকা টমেটো সিদ্ধ না করেও পেস্ট করতে পারেন। সেক্ষেত্রে আপনারা এটাকে ছেঁকে নিতে হবে, চামড়াটা যেন না থাকে, পিউরিটা একেবারে ক্লিন যেন থাকে। পেস্ট করার আগে সিদ্ধ করে নিলে আপনাদের ওই ছাকার ঝামেলাটা তেমন একটা থাকে না। ফাইভ মিনিট ঢেকে রাখার পর দেখুন চামড়াগুলো খুলে খুলে আসছে। এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিয়ে আস্তে আস্তে এভাবে চামড়াগুলো উঠিয়ে নিব। এরপরে শুধু টমেটোটাকে পেস্ট করে নিব।
এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। হাই হিটে দিয়েছি চুলা। দিয়ে দিচ্ছি টমেটো পিউরি এক কাপ, দিয়ে দিচ্ছি লবণ, চা চামচ ধনে গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া স্বাদ মতো। মিক্সড করছি। এক টেবিল চামচ তান্দুরি মশলা। এখানে আমি নিয়ে নিচ্ছি এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা একসাথে দিয়ে দিলাম। দিয়ে দিলাম পানি অল্প একটু। এখন চিকেনগুলো দিয়ে দিব। সব কিছু একটু ভালোভাবে মিক্সড করে একটু ঢেকে দিব। ঢেকে দু মিনিট রান্না করার পরে আমি আরেকটু পানি দিয়ে দিব এর মধ্যে। প্রায় পনেরো মিনিট পরে আসলাম। দেখুন একটা হয়ে গেছে অলমোস্ট। আমি এর মধ্যে এক চা চামচ চিনি দিয়ে দিব।
দিয়ে দিচ্ছি এক cup heavy cream. Heavy cream বাসায় না থাকলে আপনারা দুধ জাল করে অথবা পাউডার দুধকে অনেক ঘন করে মিক্সড করে হ্যাভি ক্রিম তৈরি করে নিতে পারেন। হ্যাভি ক্রিমটা দেওয়ার পর আমি আর কিছুক্ষণ ওয়েট করব, গ্রেভিটা যতক্ষণ না ক্রিমি হবে ততক্ষণ পর্যন্ত।
ফিরে আসলাম পাঁচ মিনিট পর, আমার রান্না শেষ। এখন চুলা বন্ধ করে দিব, পরিবেশনের পালা।
দেখে নিলেন কিভাবে তৈরি করলাম চিকেন টিক্কা মাসালা। আশা করি ভালো লেগেছে আমার আজকের এই রেস্টুরেন্ট স্টাইল চিকেন টিক্কা মাসালাটা। বাংলাদেশে এটা অনেক পপুলার এখন বিভিন্ন রেস্টুরেন্টে, সাথে বিভিন্ন দেশে চিকেন টিক্কা মাসালাটা স্ট্রিট ফুড হিসেবেও সেল করা হয়। অনেক জায়গায় এটাকে চিকেন টিক্কা মাসালা কারি হিসেবেও অনেকে চেনে। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলেই আমার সার্থকতা। যদি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। ভবিষ্যতে যদি এমন সুন্দর সুন্দর ইজি রেসিপি মিস করতে না চান তাহলে ঝটপট সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন, তাহলে আমার রেসিপি আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।